হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। Hello, please comment where are you watching the live. Hello everyone, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। Please comment where are you watching the live. Please subscribe my channel, it is a comedy video channel, you can enjoy it. Please কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। এটা একটা কমেডি চ্যানেল, আমাদের ভিডিও তোমাদের অবশ্যই আনন্দ দেবে, সুতরাং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও।
Hello everyone, please comment where are you watching the live. কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। आप कहाँ से देख रहे हो लाइव को, प्लीज़ कमेंट करके बताओ। Hello friends, welcome to my live, please subscribe my channel. কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। Hello friends, welcome to my live. কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও। এটা একটা কমেডি চ্যানেল, আমরা মজার মজার ভিডিও ছাড়ি, ফানি ভিডিওস। আমাদের ভিডিওগুলো তোমাদের অনেক আনন্দ দেবে। So please subscribe my channel. Hello everyone, welcome to my live. কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। এটা একটা কমেডি চ্যানেল, সো প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করো, যাতে আরও ভালো ভালো ভিডিও ছাড়তে পারি, আরও আনন্দ দিতে পারি তোমাদেরকে। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Please subscribe my channel friends. Hello everyone, hello everyone, welcome to my live. Please subscribe the channel. কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। এটা একটা কমেডি চ্যানেল, আমাদের ভিডিওগুলো তোমাদের অনেক আনন্দ দেবে। Please subscribe my channel. আর এই এদিকে ডেজি শুয়ে আছে, শুনছে আমি কি বলছি। ডেজি কোথায়, বুড়ি কই? Hello friends, welcome to our channel, please subscribe my channel. বুড়ি এই তো, এই তো, এই তো।
ডেজি, তোমার খেলনা কোথায়? যে পড়ে আছে এখানটায়। Hello friends, welcome to my live. Please subscribe the channel. কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও। এটা একটা কমেডি চ্যানেল, অনেক মজার মজার ভিডিও ছাড়ি, তোমাদের অনেক আনন্দ পাবে তোমরা ভিডিও দেখে। So please subscribe our channel.
ওই শোনো মামা, দুদু বাবাটা, বাবাটা, আমার দুদু বাবাটা,
Please comment, কে কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও।
কুচু কয়, কুচু কয়। এই কাঁদছিস কেন?
তুই এত খ্যাঁক খ্যাঁক করিস কেন রে ডেজি?
থাপ্পড় দেখাচ্ছিলাম ওই জন্য।
দে ওকে একটা ওষুধ দে, ও খাক। হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও। এটা একটা কমেডি চ্যানেল, এখানে আমরা মজার মজার ভিডিও ছাড়ি।
প্যারাসিটামল
Please subscribe our channel, subscribe করে আমাদের পাশে থাকো।
hmm, এটা প্যারাসিটামল লেখা তো নেই,
লেখা আছে পি 650 লেখা, পি 500 লেখা, দেখ তো 500 ওইটাই তো।
500 লেখা আছে, পি 500, কিন্তু প্যারাসিটামল লেখা নেই।
হ্যাঁ পি মানেই তো প্যারাসিটামল।
ও আচ্ছা,
দে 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 ডেজি, তোর খেলা দেখা, তোর তোর বাঁদুরে খেলা দেখা।
বাইরে যাবে
সাইকেলে আওয়াজ হলো না কিছু আওয়াজ হলো মনে হয়।
ওই জন্য ইয়ে করছে।
হবে না এখন, না এখন না, পরে পরে, এখন না।
সরো সরো, যাওয়া যাবে না, বাইরে যাওয়া যাবে না, সরে যাও, খেলা করো বাকি আছে।
তুই তুই সোনামুখী না, তুই রূপমুখী মানস মণ্ডল, পরে গন্ডগোল। মানস তাড়াতাড়ি আয়।
ও আচ্ছা, নিয়েই আসিস।
বাবা, আমি গুরু, আমি সব। বাবা, তোমার মুখটা একবার দেখি, চাঁদ বদন, চাঁদ বদনের মুখটা একবার দেখি। বাবা, আমি কালী। তুই আর কি কি বল?
তুই কিছু বললি না কেন?
তুই সোনামুখী, তুই গুরু, তুই সব, তুই কালী, আর তুই দুর্গা না? তো 10টা হাত কোথায়? আমি লোকনাথ। আর তোর ছেলে কে?
দেখেছো কিরম বাজে ছেলে? আর মিশবে না ওর সাথে, ভগবানের সাথে। বুঝছো? আমি আর দেখবো ওরা তোমার সাথে মিশবে। আর আরুষ আর
তুই কোথা থেকে দেখছিস মানুষ ভিডিওটা?
ওদের সাথে মিশবে না। সবাইকে বলে দেবো ওরা মিশবে না, ঠিক আছে?
বাথরুমে বসে বসে নাকি?
ওটা নেই তো, ওটা করছিস কেন? কি খাতা? ঠিক আছে, কি খাতা? বাংলা খাতা এনেছো?
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।
ইংলিশ খাতা কোনটা তোমার? ওটা ইংলিশ খাতা, নতুন খাতা দিয়েছে, সেটা দেখো।
আমাদের কোয়েশ্চেন পেপার দেয়নি, আমাদের কোয়েশ্চেন পেপারই
হ্যাঁ জানি তো, ইংলিশ তো তাই করে।
থার্ডে আমি আমাদের তখন বই আছে, সেকেন্ড থেকেই খাতা
আলাদা ব্যাপার। ওরা বেশি সব স্কুলেই তো
কোয়েশ্চেন পেপারে
আমরা পরীক্ষা দিতাম কোন তেতা আমলে, তখন আমাদের কোশ্চেন পেপার হয়তো ফাইনালেরটা এতে হতো, না খাতাতে না, ওটাই একমাত্র প্রিন্টেড হতো, ঠিক আছে?
খাতা তো
আর বাকিগুলো হাতে লিখে এমনি জেরক্স দিত আমাদের, ওর মধ্যেই লিখে দিতে হতো। ছোটবেলা থেকে ওটাই করি।
শুধু ইংলিশের খাতাটাও পেপারেই লিখতে লেটার রাইটিং এ আমি পড়ে গেছিলাম, কিন্তু ওই লেটার রাইটিং দেয়নি, লেটারও দেয়নি, তোমার বানিয়ে লিখতে হতো।
ওইটাই
চা কিভাবে বানায়,
তো ওটা তো বের করে
ওটা কমলা লেবুর রস কিভাবে,
সেটাতেই তো তুই ঢুকিয়ে দিবি।
এবারে আমি রস বানায় কি বানায়, এবারে ওখানে হিন্ট দিয়ে দিচ্ছিল, হিন্ট।
কেটে কেটে করেছি, মাঝখানে দু তিনটে লাইন যোগ করেছি, একটা মতো হয়েছিল। আর 10 মার্ক,
5 নাম্বার দিয়ে।
আর বানাতে পারছিলাম না, কি করবো, ওখানে তো পুরোই লিখিনি।
আর কি দিয়েছে? সিং, আনসিং,
সিং দিয়েছিল একটা, ওই তো কালকের এই যেই বইটা তোমাকে গল্পটা বার করে দেখাচ্ছিলাম না, সেই মেয়েটার ওই গল্পটা এখন ভালো হয়, ওই এখন আর করতে হবে ওটাই দিয়েছে।
ওটা বাইরেটা।
আর ওই সেই দুটো জাহাজ যে একসঙ্গে অসুবিধে করে ঝড়ে
আচ্ছা আচ্ছা, তিনটে মানে তিনবার হবে, 3 নম্বর যা আসছে শেষ পর্যন্ত যেতে পারবে।
হ্যাঁ, ওই একটা কবিতা দিয়েছিল। একটা আনসিন দিয়েছিল যে কলকাতার মধ্যে সব থেকে মানে ঐতিহ্য জিনিস, যে একটা বোকা জিনিস আছে যে সব থেকে বড়, 400 কত ফুট উঁচু বা কত।
বোটানিক্যাল গার্ডেনে আছে তো
হ্যাঁ হ্যাঁ, ওটাই লেখা ছিল, রাজা রামমোহন, না না না, আচার্য, হ্যাঁ, ওটা লেখা ছিল।
জগৎ বসু।
আমার এইটুকুনি মনে পড়ছে। তারপরে যে এই কলকাতার মধ্যে কলকাতার দাঁড়া আমি বলছি গল্পটা কি।
লিখেছে কিনা সেটা বলো।
কত বছর আগে বলছে, কলকাতার মধ্যে বেশি বড় ছড়া রয়েছে। ওই একটা কচ্ছপ ছিল যে কয়েক বছর আগে মারা গেল, 300 কত 4 বছর না কত বছর বেঁচে ছিল। ওই কচ্ছপটার ব্যাপারে আর ওই গাছটার ব্যাপারে কি আছে।
এই এসছে। হ্যাঁ, কে বাকি আছেন?
এত দেরি হয়েছে কেন রে? চলে আয়।
আর
আর তোমরা যাচ্ছ? টোটাল 14টা।
যে কোথায় শুয়ে আছে, ঘুমিয়েই পড়েছে বেচারা।
পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের ক্লাসে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারে যে কি করতেন,
কি
বায়ুগ্রাফি দিয়েছিল ওটা। আর একটা মাঝে মাঝে নিঃশ্বাস দেয় কি করে, নিঃশ্বাস হ্যাঁ, অক্সিজেন দেয় কি করে,
চা পানি অক্সিজেন। এটা বাংলা হলে লিখে দিতে
বাংলা হলে জোকের লিখে দিয়ে আসতাম। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সব ঢুকিয়ে দিয়ে অক্সিজেন লিখে দিয়ে আসতাম।
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও। এটা একটা কমেডি চ্যানেল, আমরা মজার মজার ভিডিও ছাড়ি। আমাদের ভিডিওগুলো তোমাদের অবশ্যই ভালো লাগবে।
বাঙালি
সাপোর্ট করো যাতে আরও আরও ভালোভাবে আরও ভালো ভালো ভিডিও ছাড়তে পারি। So please subscribe our channel, please subscribe করে দাও।
ওখানের মধ্যে আবার কি বলে
আর কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও।
ওখানটায় আমি
হ্যালো বন্ধুরা, welcome to my live. কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। এটা একটা মজার চ্যানেল, আমরা ফানি ভিডিওস ছাড়ি। So please subscribe our channel.
এ হবে না এক
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং মজার মজার ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করো।
তা হবে।
8
প্লিজ সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাপোর্ট করো যাতে আরও ভালো ভালো ভিডিও ছাড়তে পারি, এনকারেজ করো।
তারপরে তো অক্সিজেন, তারপরে আমাদের ওখানে
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটিকে। আর কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা। সাবস্ক্রাইব করে আমাদের এনকারেজ করো যাতে আরও ভালো ভালো ভিডিও ছাড়তে পারি, আরও মজার মজার ভিডিও ছাড়তে পারি। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও, সাপোর্ট করো যাতে আরও ভালো ভালো ভিডিও করতে পারি, বানাতে পারি। তা আলাদা একটা জোশ আসে ভিডিও বানাতে। প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও।
বরেন্দ্রনাথ তার মা তার মাতার ছোট বোন নামে
আর এদিকে এই যে আমাদের শুয়ে আছে মস্তানটা, এক্ষুনি জেগেছিল, এক্ষুনি ঘুমিয়ে পড়েছে। হ্যালো বন্ধুরা, কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দাও আমাদের চ্যানেলটিকে। প্লিজ বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও যাতে আরও ভালো ভালো ভিডিও ছাড়তে পারি। আর কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও।
ম্যাথ আর জিকে আর কিছু পাঠায়নি, ইংলিশ খাতা পাঠায়নি, বই পাঠিয়েছে খালি, বই পাঠায়নি, খাতা পাঠিয়েছে।
হ্যালো বন্ধুরা, প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো।
কি আছে বিষয়বস্তু সারাংশ, প্রত্যেকটা গল্পের বিষয়বস্তু বলবে আমাকে।
হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দাও, সাপোর্ট করো যাতে আরও ভালো ভালো ভিডিও ছাড়তে পারি।
আরে ওই তো বিষয়বস্তু, ওটাই তো বিষয়, বিষয় বিষয় ওইটা, আর এটা ওরা নাম বললে সার্থকতা। এই দুটো গল্প এই দুটো পড়লে তুমি সব কোশ্চেনের অ্যান্সার দিয়ে আসতে পারবে। কিছু পারো না পারো, তুমি গল্প থেকে দিয়েছে সেটা বুঝতে হবে, আর বিষয়বস্তু লিখে দিলেই নাম্বার পাওয়া যায় বাংলাতে। ওটা আজকে বলে দিলাম। খাতা নিয়েছো?
প্রশ্নপত্রটা দেখেছি আমি, আমি আগেরবারও
হ্যালো বন্ধুরা, কোথা থেকে কে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো।
তোমরা কে বলেছে, ওটা কেন বলেছে, তা তুই বিষয়বস্তুটা প্রত্যেকটা গল্পের বিষয়বস্তুটা পড়বি, তারপর না বুঝতে।
পারবি যে ওই গল্পটা কোথা থেকে নেওয়া হয়েছে?
গল্পটা বিষয়বস্তুটা পড়া বলতে পারবো, কিন্তু একবার গল্পটা প্রথম থেকে গল্পটা বললেই তো বিষয়বস্তু
সেটা তুই তো এখানে তো করতে পারবি, সেটা তো তোকে বাড়িতে পড়তে হতো, তোকে তো ওই জন্য এখন তুই প্রত্যেকটা গল্প কি করে বলবি? তোকে ওই জন্য বিষয়বস্তুটা বললেই তো গল্পের ভিতর থেকে আসবে। ওটাই তো বলতে চাইছি তোকে।
গল্পটা বললে
বিষয়বস্তু তো দিয়েছে, এবার তোদের এখানে কয়টুকু করে দিয়েছে আমি তো জানি না, এক একটা গল্প কত বড় ভাব, সব আছে তো বাংলাতে, কটা আছে?
আছে হচ্ছে জন্মভূমি আর রাধারানী আছে, এইটার পরিচয়টা থাকবে না, চন্দননাথ আছে, তারপরে ঋষিকেশ আছে, তিথি আছে, আমরা আছে, আর আমার আছে, আর নেই, আর ইয়ে আছে,
ব্যাকরণে কি আছে?
ব্যাকরণের
কি আছে? সিলেবাস তো ওকে দেখে বলতে হচ্ছে পরীক্ষার আগে।
আরে পুরো বই তো আমার পড়া নেই, পুরো বই যদি দিত আমার সম্ভব হতো।
তাহলে তো বাংলা নেই।
ও।